তো কথা বলবেন মাওলানা জালালউদ্দিন আহমেদ, মাওলানা জালালউদ্দিন আহমেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, মরহুম সোহরাব মাস্টার, উনি আমার শিক্ষক ছিলেন। যখন উনি প্রথম জীবনে শিক্ষক হন, তখন আমি ওই প্রাইমারি স্কুলের ছাত্র ছিলাম। মরহুম সোহরাব মাস্টার উনি দেশের জন্য লড়াই করেছেন, আমাদের এই মানচিত্রটা এনে দিয়েছেন। উনি একজন ধার্মিক, সামাজিক সমাজসেবক ছিলেন। হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মানুষ মারা যায় তখন তোমরা তার ভালো গুণগুলো আলোচনা করো, আর যদি সে মানুষ হিসাবে কোনো মন্দ কাজ করে থাকে তোমরা ওগুলোকে আলোচনা করবে না। আজকে মরহুম সোহরাব মাস্টার উনি চলে গেছেন, ওনার সব আমল কার্যক্রম বন্ধ হয়ে গেছে। আমাদের উচিত তার যে ভালো আদর্শ সেটাকে গ্রহণ করা, আর যদি কোনো মন্দ কাজ সে করে থাকে সেটাকে ক্ষমা করে দেওয়া। আমরা সকলেই তাকে ক্ষমা করে দিব। আল্লাহ পাক ক্ষমাশীলকে ভালোবাসেন। যিনি মানুষকে ক্ষমা করে দেয় তাকে আল্লাহ ক্ষমা করে দেন। আরেকটি বিষয় বলে আমি শেষ করব। আমরা প্রত্যেকেই মরণশীল, আমাদের মরতে হবে। আমাদের পরস্পর ভ্রাতৃত্ববোধ বাড়াতে হবে, হিংসা বিদ্বেষ প্রতিহিংসা এগুলো কমাতে হবে। আমাদের পরিচয় একটাই, আমরা মুসলমান। এখানে যে যে দল করে না কেন আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। অতএব আমাদের সকলের ভ্রাতৃত্ববোধ, হিংসা বিদ্বেষ কমিয়ে পরস্পর ভালোবাসা এবং মহব্বত এটা বৃদ্ধি করতে হবে। তাহলে আমাদের দ্বারা গুনার কাজ কম হবে, আমরা পরকালে আমরাও শান্তি পাব। আমি মরহুম সোহরাব মাস্টারের জান্নাতের আলা মাকাম দান করুক আল্লাহ, সেই আহ্বান করে আমার কথা শেষ করছি।